মূল মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন এইখানে রয়েছে। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নয়। অনেক ডালা ঘর রয়েছে, ডালা আর্কেড এই যে। আর ঠিক এর অপোজিটেই রয়েছে মূল মন্দির চত্বরটি। এই সামনে কিন্তু মোবাইল ব্যাগ আপনারা জমা রাখতে পারেন। এই দেখুন, এখানে অনেকগুলো কাউন্টার রয়েছে এবং পিক আপ কাউন্টারও রয়েছে। ভোগ প্রসাদ যদি আপনারা নিতে চান তাহলে দুপুর 1:15 থেকে মন্দির বন্ধ হয়ে যাওয়ার পরে দুপুরবেলা ভোগ প্রসাদ দেওয়া হয়। তার জন্য কিন্তু মন্দিরের ভেতর থেকেই আপনাদেরকে কুপন কাটতে হবে। নমস্কার, আপনাদেরকে একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আমি কিন্তু এখন চলে এসেছি dakshineswar. প্রথমে বলে রাখি, আপনারা dakshineswar mandir আসবেন কি করে। অনেক মাধ্যম রয়েছে, ট্রেন রয়েছে, বাস রয়েছে, মেট্রো রয়েছে। তো এই মাধ্যমের আপনারা আসতে পারেন। আপনারা যারা শিয়ালদা বা ধর্মতলা থেকে আসছেন, মেট্রো করে আসলে আমি বলবো খুব ভালো হয়। যদি মেট্রো করে আসেন ডাইরেক্ট আপনি যে নামবেন dakshineswar মেট্রো স্টেশনে, অথবা আপনারা যদি ট্রেনে করে আসেন dakshineswar স্টেশনেও নামতে পারেন শিয়ালদা থেকে আসার জন্য। তো আপনাকে যেখানে নামতে হবে সেই জায়গাটা এখন আপনাকে দেখিয়ে দিই। এই সামনে রয়েছে, আমরা এগিয়ে যাচ্ছি মেট্রো স্টেশন। এই দেখুন, এই সামনেই রয়েছে dakshineswar মেট্রো স্টেশন। এই যে এইখানে আপনারা নামবেন এই জায়গাটায় নেমে, আর এখান থেকে যদি আপনারা উঠে আসেন সিঁড়ি থেকে, এই হয়ে যাচ্ছে, শুরু হয়ে যাচ্ছে আপনাদের dakshineswar যাওয়ার স্কাই ওয়াক। এপাশ থেকে দেখুন বাস স্ট্যান্ড রয়েছে, সব ইনফরমেশন সামনে রয়েছে। আমরা এগিয়ে যাচ্ছি, 1 নম্বর 2 নম্বর গেট কিন্তু সামনের দিকে রয়েছে। চলুন আমরা স্কাই ওয়াকের উপর দিয়ে যাচ্ছি। আর এখানে দেখুন dakshineswar রানী রাসমণি স্কাই ওয়াক। এখান থেকে যদি আপনারা এগিয়ে যান, এইভাবে সোজা রাস্তা রয়েছে, কিছুক্ষণ জাস্ট হাঁটবেন তাহলেই আপনারা পেয়ে যাবেন মন্দির। আর এখানে দেখুন ডালার দোকানও রয়েছে, আপনারা চাইলে এখান থেকে ডালা কিনতে পারেন। অনেকক্ষণ হাতে নিয়ে যেতে হবে আপনাদেরকে, বাট এখানে একটুখানি খরচ কম। আজকে আমরা খুব সকালে এসেছি, এখানে অনেক ডালার দোকান থাকে। দেখুন দোকানগুলো কিন্তু অনেক বন্ধ রয়েছে এখন। তো আপনারা যখন আসবেন নিশ্চয়ই দোকানগুলো খোলা পাবেন। একটু সকাল সকাল আসবেন, কারণ dakshineswar মন্দির কিন্তু খুব ভিড় হয়ে যায়। আর দেখুন এই পাশে যদি আমরা এগিয়ে যাই সামনে, আচ্ছা দিচ্ছি, আসছি। বলছি এইখানে কতক্ষণ লাগতে লাগবে?
বেশি
2-3 মিনিট, 2 মিনিট না?
নিয়ে চলে না ক্যারি ব্যাগে করে।
আসছি। আর এই স্কাই ওয়াক এখানেই শেষ হয়ে যাচ্ছে। আর এখান থেকে আপনারা নামবেন, গেট নম্বর 2 নম্বর দেখতে পাচ্ছেন। স্কাই ওয়াক থেকে নামবেন, নেমেই আপনারা কিন্তু এই প্রধান এন্ট্রি কিন্তু এখান থেকে আপনাদের হবে, প্রবেশ dakshineswar যাওয়ার মন্দিরে। তো আমরা ভেতরে প্রবেশ করি এবং আপনাদেরকে বলি। আর যখনই ভেতরে প্রবেশ করবেন সাথে সাথেই দেখতে পাচ্ছেন এখানে অনেক গাড়ি কিন্তু এখানে প্রবেশ করছে। আপনারা যারা পার্সোনাল গাড়ি, কার বা টু হুইলার নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু সুব্যবস্থা রয়েছে এই বাঁদিকে। এই যেমন গাড়িটি যাচ্ছে, এইখানেই রয়েছে বড় একটা পার্কিংয়ের ব্যবস্থা। এই সামনে যদি আপনাদেরকে বলি, এই দেখুন, এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, টু হুইলার এই পাশে, ফোর হুইলার এদিকে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এটা পার ঘন্টা 10 টাকা করে চার্জেস। চলুন এবার আমরা এগিয়ে যাই মূল মন্দিরের দিকে। টু হুইলার পার্কিংয়ের চার্জেস আপনাকে বললাম 10 টাকা। আর এইখান থেকে যখন এগিয়ে যাবেন, এই দেখুন প্রথমে কিন্তু রামকৃষ্ণদেবের একটি ছবি রয়েছে এখানে, যত মত তত পথ। এইবার আমরা সামনে এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে বলছি মূল মন্দিরটি কিন্তু এইখানে রয়েছে। এই দেখুন, আজকে কিন্তু শনিবার, আমরা অনেকটা ভোরে এসেছি, অনেকটা ভোরে বলা ভুল হবে, তাও অলরেডি যদি আপনাকে টাইম দেখাই 7:17 বেজে গেছে, এই সময় আমরা এসেছি। আর একটা জিনিস আমি বলে রাখি, এই ক্যামেরা নিয়ে কিন্তু আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করতে পারবো না। তো আমরা বাইরের চত্বরটা আপনাকে দেখাবো, কি করে আপনারা যাবেন, কি করে দেখবেন, সমস্ত ইনফরমেশন এই ভিডিওতে থাকবে। আর মন্দিরে প্রবেশ করার পরে আপনারা যেই বাঁদিকে রয়েছে দেখতে কাউন্টার, আর এই ডান দিকে যদি আপনারা দেখেন, এইখানে দেখুন এই যে ভোজনালয়, ফুড প্লাজা, এই খাবারের দোকানগুলো কিন্তু রয়েছে। পুজো দেওয়ার পরে আপনারা যখন খেতে চাইবেন এইখানে এসে এই দোকানে কিন্তু খেতে পারেন। এই সামনে এগিয়ে আসলেই এই বাঁদিকে রয়েছে কিন্তু মন্দিরে যাওয়ার পথ। এই দেখুন প্রবেশ পথ, ওয়েন, এইখান থেকে আপনারা যেতে পারেন, অথবা এই সামনে কিন্তু মোবাইল ব্যাগ আপনারা জমা রাখতে পারেন। এই দেখুন এখানে অনেকগুলো কাউন্টার রয়েছে এবং পিক আপ কাউন্টারও রয়েছে। মোবাইল 3 টাকা, হেলমেট, ল্যাপটপ, ক্যামেরা। আর মন্দির চত্বরটি আপনাকে দেখিয়ে দিই। ওই পাশ থেকে কিন্তু লাইন দিয়ে আপনাকে যেতে হবে। এখন সকালবেলা অনেকটাই ফাঁকা আছে, এই সময় এতটা ফাঁকা থাকে না। আর এই দেখুন লাইন এখানে ওপেন রয়েছে, লেডিস আর জেন্টস দুটি লাইন রয়েছে, এখান থেকে আপনারা প্রবেশ করতে পারেন ভেতরে। আর এই ডান দিকে যদি আপনারা দেখেন, এখানে কিন্তু ডালা আর্কেড, এখান থেকে কিন্তু আপনারা মায়ের জন্য ডালা নিতে পারেন, এখান থেকে ডালা নিয়ে পুজো দিতে পারেন। তো প্রথমে আপনাদেরকে ডালা কাউন্টারগুলো দেখিয়ে দিই। এই সামনে কিন্তু যখনই আপনারা যাবেন, এই দুদিকে দেখুন ডালা রয়েছে, অনেক ডালা ঘর রয়েছে, ডালা আর্কেড এই যে। আর ঠিক এর অপোজিটেই রয়েছে মূল মন্দির চত্বরটি। এই দেখুন এই সামনেই রয়েছে মূল মন্দির চত্বর। এখন একদম ফাঁকা, আজ শনিবার। আর এটা হচ্ছে এক্সিট, আর এইখানে হচ্ছে মূল মন্দির চত্বরটি। একটু জুম করে দেখাই যতটা দেখানো যায়। এই যে মন্দির, সকাল সকাল আসলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা পুজো দিয়ে যেতে পারেন। ফাঁকা রয়েছে, আজ শনিবার উইকেন্ড, তাও ফাঁকা রয়েছে। চলুন এখানে ডালার আর্কের যে কাউন্টারগুলো রয়েছে সেগুলো আপনাকে একবার দেখিয়ে দিই। আর স্কাই ওয়াকে যেখানে আপনাকে দেখালাম, স্কাই ওয়াকের ওখানেও ডালা রয়েছে, সেখানে কিন্তু অনলি 20 রুপিস বলছিল, 20 টাকা করে ডালা চালু হয়ে যাবে। এইখানে দেখি কত করে। আর এই জায়গায় আপনারা এইভাবে কিন্তু লাগবে, সোজা এগিয়ে যাবেন, দুদিকেই ডালা কাউন্টার রয়েছে। আমরা এগিয়ে যাই সামনের দিকে। দেখুন পুজো দেওয়ার জন্য কিন্তু এভাবে আপনাকে ডাকবে। এখানে অনেক ডালা কাউন্টার রয়েছে, এই যে দুদিকেই আপনারা আসতে পারেন। এখানে এই জায়গায় আপনারা জুতো, ব্যাগ এখানেও রাখার অপশান রয়েছে এবং আপনার মায়ের জন্য ডালা নিতে পারেন এখান থেকে পুজো দেওয়ার জন্য। অনেক রং রুম রয়েছে, অনেকগুলো ঘর রয়েছে এখানে ডালা কাউন্টার। এইখানে ডালা শুরু হয়ে যায় মাত্র 51 টাকা থেকে, 51 রুপিস। আসছি, আমার ওয়াইফ রয়েছে।
আসবেন এই 15 নম্বরে আসবেন, যা ইচ্ছা হবে 20 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কত টাকা করে শুরু হচ্ছে ডালা?
তো 20 টাকা থেকে শুরু হয়ে যাবে, কিন্তু ওটা মায়ের পুজো আসবে না, ওটা গঙ্গা বেশি দরে ভাজে।
20 টাকা করে শুরু হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
এবার কেউ যদি দিতে যায়, সবাই তো সমান নয়।
আচ্ছা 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 আচ্ছা। আর মায়ের পুজোর জন্য 51 টাকা করে শুরু।
51 টাকা করে মেন ডালা শুরু।
জুতো টুতো সব রাখা যায় তো এখানে?
জুতো, ব্যাগ, মোবাইল সব রেখে এই মায়ের ছবিটা নিয়ে যান দাদা।
সব এখানে রাখতে পারবেন। আচ্ছা
আসবেন নেক্সট টাইম আসবেন, যদি কোনোদিনও পুজো দেওয়ার থাকে আসবেন। 15 নম্বর স্টল, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে 20 টাকা থেকে শুরু হয়। 20 টাকা হলো গঙ্গা পুজোর ডালা, মায়ের পুজো 50, 100, 150 যা খুশি, ঠিক আছে?
এই ডাকিস না, এইটা আমার স্টল নাম্বার।
আসবেন 15 stall number, okay.
আচ্ছা আচ্ছা, thank you thank you thank you thank you. এইখানে এইভাবে দেখে নেন, 20 টাকা থেকে ডালা শুরু হয়ে যায়, বাট ওটা গঙ্গা মায়ের পুজোর জন্য না। মায়ের পুজোর জন্য আপনার 51 টাকা করে ডালা শুরু হয়ে যাচ্ছে। আর যখন এখান থেকে বেরিয়ে আসলাম, এইখানে মার্কেট রয়েছে, এই যে পুজোর বিভিন্ন রকমের সামগ্রী কিন্তু এই জায়গায় পাওয়া যাচ্ছে। এই যে ডালা কাউন্টার দুটো দুদিকেই রয়েছে, এই পাশে আর এই পাশে। আর এই সামনে রয়েছে মার্কেট। এখন সকালবেলা জাস্ট দোকানগুলো কিন্তু এখানে খুলছে। আপনারা যারা আসবেন এখান থেকেও অনেক কিছু কেনাকাটা করতে পারেন পুজোর সামগ্রী। এই দেখুন সমস্ত কিছু রয়েছে এখানে। এখন জাস্ট সকালবেলা ভোরবেলা, তাই সব দোকানগুলো কিন্তু এখন খুলছে। এটাও প্রায় অনেকটা স্পেস নিয়ে রয়েছে দোকান কাউন্টারগুলো। চলুন এবার আমরা এগিয়ে যাই মূল মন্দিরের দিকে। মূল মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন এইখানে রয়েছে। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নয়, তো আমরা বাইরে থেকে ক্যামেরা করে আপনাকে দেখাচ্ছি। সামনে এগিয়ে যাচ্ছি, এখানে সিকিউরিটি চেক রয়েছে।
যত বেলা বাড়ছে ভিড় ততই কিন্তু বাড়ছে। আপনারা দেখুন এখান থেকে লাইন দিয়ে প্রবেশ করানো হচ্ছে। এই সামনে এই যে জায়গা রয়েছে, জেন্টস লেডিস দুটো ভাগ রয়েছে, আপনারা দেখতে পেলেন। এখানে লাইনে দাঁড়াবেন, ক্যামেরা মোবাইল ব্যাগ কিছু অ্যালাউ নয়। তো আপনাদের সিকিউরিটি চেকের মাধ্যমে ভেতরে প্রবেশ করানো হবে এই সামনে থেকে যখন যাবেন আপনারা। হাঁটতে হাঁটতে আমরা পুরো পেছনের সাইডে চলে এসেছি। আর এখানে দেখুন গঙ্গাবক্ষ পুজো হচ্ছে এখানে। আর এই দেখুন এখানে অনেকে কিন্তু পুণ্যার্থীরা স্নান করছেন। আর এই যে গঙ্গাবক্ষ, বেশ ভালো লাগছে এটা। পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। এবার কিছু তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। যেমন বলে রাখি, দেখুন মন্দির সকাল 6টা থেকে কিন্তু খুলে যায়, ভোর 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত খোলা থাকে এবং তারপরে বন্ধ হয়ে যায় এবং দুপুর 3:30 থেকে 7:30 পর্যন্ত খোলা থাকে প্রত্যেক দিন। আর ভোগ প্রসাদের কথা আমি জিজ্ঞাসা করলাম, ভোগ প্রসাদ যদি আপনারা নিতে চান তাহলে দুপুর 1:15 থেকে মন্দির বন্ধ হয়ে যাওয়ার পরে দুপুরবেলা ভোগ প্রসাদ দেওয়া হয়। তার জন্য কিন্তু মন্দিরের ভেতর থেকেই আপনাদেরকে কুপন কাটতে হবে। রাত সকাল 9টার সময়, সকাল 9টা থেকে কিন্তু মন্দিরের পেছনে সিকিউরিটি রয়েছে, পুলিশ রয়েছে, ওখান থেকে কুপন কাটা যাবে। কুপনের মূল্য হচ্ছে 100 রুপিস, 100 টাকা করে কুপন লাগবে ভোগ প্রসাদ প্রতিজনের জন্য। তো আপনারা আসলে এভাবে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন কুপন কেটে। সকালে এসে কিন্তু আগেই আপনারা কুপন কেটে নেবেন, 9টা থেকে কিন্তু কুপন দেওয়া হয়। তো এই হচ্ছে আজকের আমার এই ভিডিওটি। আপনাদের মোটামুটি সমস্ত রকম ইনফরমেশন যেটুকুনি কালেক্ট করলাম আপনাকে দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। দেখা হচ্ছে আপনার সাথে নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি।